নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা AKM Selim ওসমানের লাঙ্গল প্রতীকের দিনভর গণসংযোগ করেছেন নারায়ণগঞ্জ মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক নাসিক ২৪ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আফজাল হোসেন। ৩০ ডিসেম্বর শনিবার বিকেল ৩টা হতে ২৩ নং ওয়ার্ড কামাল উদ্দিন মোড়, নবীগঞ্জ কবরস্থান, ২৪ নং ওয়ার্ডের নবীগঞ্জ, খেয়াঘাট, নোয়াদ্দা, ইসলামবাগ, রওশনবাগ, ডিলারবাড়ি ও বন্দর ইউনিয়নের রেল লাইন, টি হোসেন গার্ডেন সহ বেশ কয়েকটি মহল্লা ঘুরে ঘুরে ভোটারের কাছে ভোট প্রার্থনা করেন। উন্নয়নের স্বার্থে তিনি সবাইকে লাঙ্গল মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সেলিম ওসমান একজন ভালো মানুষ, যিনি এমপি হলে এই আসনের টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাজনৈতিক সহিংসতা এসব কিছুই হবে না। ব্যাংকগুলিতে নিরাপদে লেনদেন করতে পারবে। কেউ যদি জমি কিনে বিল্ডিং করতে পারে, সন্তানদের বিনা টাকায় লেখাপড়া করাতে পারে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আর এমন প্রার্থী বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। শত শত কোটি টাকা নিজে খরচ করে জনগণের কল্যাণে ব্যয় করেন। সুতরাং তার মতো প্রার্থীকে নিঃস্বার্থভাবে ভোট দিয়ে এমপি বানানো উচিত বলে আমি মনে করি। নিজেরা ভালো থাকার জন্য সেলিম ওসমানকে ভোট দেওয়া জরুরি। তিনি এমপি হলে আমাদের মানবতার মা শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবেন। শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হলে দেশের নিঃসন্দেহে স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এ সময় ২৪ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা আবুল হোসেন, সমাজসেবক আলহাজ নিয়াজ আহমেদ, ২৪ নং ওয়ার্ড জাতীয় পার্টির সভাপতি মাহবুবুর রহমান শিকদার, হাজী নুরুল ইসলাম, মহানগর জাতীয় পার্টির ক্রীড়া ও সাহিত্য সম্পাদক জাহাঙ্গীর আলম পাপ্পু, সদস্য আলী আহমেদ, আলী আকবর, অ্যাডভোকেট জসিমউদ্দিন, মোহাম্মদ নুরুল হক, জহিরুল ইসলাম, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ আবু সিদ্দিক, মোহাম্মদ নূর হোসেন, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আসলাম, মোহাম্মদ মামুন, মোহাম্মদ নাসির উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ তার সাথে উপস্থিত ছিলেন। M news BD, Nabiganj বন্দর, নারায়ণগঞ্জ।
দেখে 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 সবাই এদিকে তাকান, সবাই তাকান, তাকান তাকান তাকান, একটু সাইড অন, সাইড অন, clear ভাবে। হ্যাঁ হ্যাঁ তাকান, এই তো, ওকে।
সবাই যাতে ভোট দিতে যায়, অনেকে কিছু করতে পারে, যাইব গেলে এটা যাতে না করে। ভাই আপনি তো অনেক কষ্ট করছেন, হয়তো বা শরীরটা ভালো না দেখে লিখে এটা আমার সব মুরব্বীরা বয়া সবার আমি অনুরোধ করে গেলাম, যে থেকে পারেন ওইভাবে ভূমিকা রাখেন যাতে ভোটটা দিতে যায় মানুষ। ওরা সবার একটু কইতাছেন, ভূমিকা রাখতেছেন, এরপর কিছু কিছু জায়গায় আপনার মহল্লার কথা হইতেছে, আশেপাশে কিছু জায়গায় ডিস্টার্ব আছে, একটু চোখ কান খোলা।
আরে।
রমন ভাই নেতার লগে থাক, মানিক ভাইয়ের মার্কা না বুঝতো না ভাই, গেছে আইনুল ভাই আমগো লগা ছিল ওরা।
জিরোর নিয়মিত আয়োজন প্রার্থী ভাবনা শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন যে সারা দেশে দ্বাদশ সংসদ নির্বাচনের আমেজ শুরু হয়েছে। আগামী 7ই জানুয়ারি সেই কাঙ্ক্ষিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যে প্রার্থীরা সমর্থকরা নাওয়া খাওয়া ছেড়ে তারা গণসংযোগে ব্যস্ত। তো আমরা গণসংযোগ শেষে একজন নেতার সাক্ষাৎকার নিতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ ৫ আসনের জাতীয় পার্টির মনোনীত লাঙ্গল প্রতীকধারী সংসদ সদস্য পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা AKM Selim Osman, যার পক্ষে রাত দিন গণসংযোগ করে চলেছেন, ব্যস্ত সময় পার করছেন ভোটারদের ধারে ধারে ঘুরে, যিনি জাতীয় পার্টির একটি গুরুত্বপূর্ণ পদ বহন করে যাচ্ছেন নারায়ণগঞ্জ মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক হিসেবে জনাব মোহাম্মদ আফজাল হোসেন। দর্শক, আপনারা জানেন যে আফজাল হোসেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৪ নং ওয়ার্ডে তিনবারের নির্বাচিত একজন জনপ্রিয় কাউন্সিলর। তো আমরা আজকে প্রার্থী ভাবনায় তার কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর জানবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা তো জানি যে আপনি লাঙ্গল প্রতীক নিয়ে গণসংযোগ করছেন। এবারের নির্বাচন একটু ব্যতিক্রম, 2-3 টার্ম ধরে অবশ্যই বিরোধী দল নির্বাচনে যাচ্ছে না, তো এবার আপনাদের মাঠ অনেকটা ফাঁকা। তো আমার প্রশ্ন হচ্ছে যে মানে জনগণের ভোটারদের অভিমতে মাঠ ফাঁকা, আসলে কি মানে সেলিম ওসমানের জন্য মাঠ ফাঁকা কিনা?
ধন্যবাদ। আসলে সেলিম ওসমানের জন্য মাঠ ফাঁকা, এটা আমার মনে হয় নারায়ণগঞ্জ ৫ আসনের সর্বস্তর জনগণ এই প্রশ্নের জবাবে একটি বলবে যে ফাঁকা আর বড়া বুঝি না, সেলিম ওসমানের মার্কা উন্নয়নের মার্কা, লাঙ্গল মার্কা উন্নয়নের মার্কা। আমরা উন্নয়নের মার্কায় ভোট দেব, দল মত নির্বিশেষে সর্বদলীয় লোকজনদের মাঝে একটা জিনিস স্পষ্টভাবে পেয়েছি, উন্নয়নের মার্কা ভোট দেওয়ার জন্য সবাই প্রস্তুত। ৭ তারিখে সবাই ইনশাল্লাহ উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কায় মানে ভোট দিতে আমরা যাব এবং অন্য কেউ সাথে করে নিয়ে যাব। সেই হিসাবে ফাঁকা আর ভরা এই বিষয়টা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে একটি দল যদি নির্বাচনে না যায় তাহলে উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য আমরা সচেতন মহল বা কোনো ভোটাররা বাসায় বসে থাকবে, এটা তো আমরা করতে দিতে পারি না।
বাধা সৃষ্টি হবে না।
আমার মনে হয় আমরা নারায়ণগঞ্জ ৫ আসনের সর্বস্তর জনগণ দলমত নির্বিশেষে আমরা এটা পরিষ্কার হয়েছি যে জনগণের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ ৫ আসনের জননন্দিত সাংসদ বীর মুক্তিযোদ্ধা দানবীর AKM Selim Osman Selim ভাই অগ্রণী ভূমিকা রেখে যাচ্ছেন, সরকারি তহবিল থেকে রেখে যাচ্ছেন, তার ব্যক্তিগত তহবিল থেকে। সেই হিসাবে আমরা ৭ তারিখে দলমত নির্বিশেষে সকলে উন্নয়নের মার্কা লাঙ্গল প্রতীকে আমরা ভোট দিতে নিজেরা যাব, অন্য কেউ সাথে মানে নিয়ে যাব, সেটাই আমরা করছি।
আরেকটি বিষয়, বিরোধী দল তো নির্বাচনে যাচ্ছে না, কিন্তু এবার এই আসনে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। তো বড় বড় আওয়ামী লীগের এন্ট্রি থাকে, আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের এন্ট্রি আমরা জানি, অনেক নেতা আপনারা ধরে নিয়েছেন যে আওয়ামী লীগ আপনাদের সমর্থনে আছে, যেহেতু প্রধানমন্ত্রী কোনো ক্যান্ডিডেট দেয়নি, তো সেই অর্থে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের দেখা যায়, আবার কিছু নেতাকর্মীদের দেখা যায় না। তো এই অর্থে কি আপনি কি মনে করেন যে ওই সকল নেতাকর্মীদের অধীনে যারা আছে তাদের ভোট মাইনাস হবে? তারপর আরেকটি বিষয় হচ্ছে যে অনেকের মুখে আরেকটি কথা প্রকাশ পাচ্ছে যে এবারে নির্বাচনে ভোট কাস্টিং কম হবে, মানে 40% হবে। তো আসলে আপনার মধ্যে আপনারা কি কত পার্সেন্ট আপনারা মানে সংগ্রহ করতে পারবেন, কাজ করতে পারবেন, গণসংযোগের মাধ্যমে হোক, দাঁড়াদাঁড়ি ঘুরে হোক, আপনারা কতটুকু পার্সেন্ট ভোট কাস্টিং করবেন বলে আশাবাদী?
আসলে এই শতভাগ আমরা যতই বলি রাখেন, শতভাগ আসলে কাজটা হয় না, কারণ কিছু সংখ্যক ভোটার মারা গেছেন এরকম দেখা যায়, কিছু সংখ্যক ভোটার হয়তোবা মানে কোনো না কোনো কারণবশত এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আছেন, কিছু ভোটাররা খুবই অসুস্থ, সেই হিসাবে 2-4-5% ভোট এমনিতেই কাজটা হওয়ার কথা না। এরপরে ভাত খাওয়ার সময় ভাত দু একটা এরকম পড়ে, ঠিক না? আমি মনে করি 40% না, 50% না, 60% না, 70% না, আমি মাঠে যতটুকু যা কিছু উপলব্ধি করতে পারছি, এটা আমার মনে হয় যে সকল ভোটাররা 7 তারিখে বাসায় অবস্থান করবে, বাসা থেকে যদি মানে বাসা থেকে যদি ধরেন 1 কিলো দূরত্ব তার কেন্দ্র থাকে, কোনো ভোটার বসে থাকবে এরকম আমি দেখছি না। এরপরও ভাত মানে একটা বাংলা ভাষায় কথা আছে, ভাত খাইলে আমরা আমাদের ভাত অবশ্যই দু একটা এদিক সেদিক পড়ে, সেটা হতে পারে, কিন্তু সিংহভাগ ভোটাররা বাসায় বসে থাকবে না, 7 তারিখে ভোট কেন্দ্রে যাবে, উন্নয়নের প্রতীক লাঙ্গল মার্কা ভোট দেবে, সেটা আমি প্রত্যাশা করছি।
মানে কত পার্সেন্ট কাস্টিং হতে পারে?
অন্যান্য জায়গায় কি সেটা জানি না, আমার দৃঢ় বিশ্বাস নারায়ণগঞ্জ ৫ আসনে 80% বা 85% কাজটা অবশ্যই হবে।
আচ্ছা, আপনারা গণসংযোগে ব্যস্ত থাকেন, আপনারা এমনিতে রাজনৈতিক পথ আছে, তারপরও সময় নষ্ট করবো না। আমি সর্বশেষ প্রশ্ন করব যে সেলিম ওসমান এর আগে আরো দুই দুইবার এমপি ছিলেন, তো বিগত দিনে তিনি কি করেছেন তার খতিয়ান আমি বিস্তারিত জানতে চাই না, কিন্তু আপনি মনে করেন যে সেলিম ওসমানকে এবার কেন ভোট দিবে? মানে অন্য প্রার্থী পাশাপাশি সে তো হেভিওয়েট প্রার্থী, তো আসলে সেলিম ওসমানকে কেন ভোট দেবে এবং সেলিম ওসমানকে ভোট দিলে মানে এই আসনবাসীর ভাগ্য উন্নয়ন কতটুকু হবে সেই ব্যাপারে আপনাকে জানতে চাই।
আসলে যে প্রশ্নটা করেছেন সে ব্যাপারে এক দিক দিয়ে নয়, দুই দিকে, বিভিন্ন দিক দিয়ে উদাহরণ টানা যায়। ওনাকে কেন ভোট দিবেন বা কেন ভোট দিব আমরা, যদি সেটা যদি চিন্তা করেন, এক দিক দিয়ে বলা যায় যে একজন জনপ্রতিনিধি তার যে মূল দায়িত্বটা, সেই দায়িত্বটা হচ্ছে জনগণের সম্পদ জনগণের মাঝে সুষ্ঠু বন্টন করা, যাতে জনগণের সম্পদ থেকে জনগণের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে কোনো অনিয়ম না হয়। কিন্তু উনি সরকারি তহবিল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যোগাযোগ খাতে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের ভাগ্য উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখার পরও উনি বসে থাকেননি। মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে যে টাকা উপার্জন করেছেন, সেই টাকা 1 লক্ষ টাকা নয়, 1 কোটি টাকা নয়, 100 কোটি টাকা নয়, শত শত কোটি টাকা ব্যয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে ভূমিকা রেখেছেন, বিভিন্ন রাস্তা নতুন নতুন ইউনিয়ন পরিষদে রাস্তা জন্ম দিয়েছেন, নতুন রাস্তা নির্মাণ করেছেন, সরকারি বেসরকারি সরকারিভাবে এবং তার ব্যক্তিগত অর্থায়নে সেই ভূমিকা রেখে গেছেন। এছাড়া আরেকটা দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, সেটা হচ্ছে একজন জনপ্রতিনিধি হওয়ার পরে তার নির্বাচনী এলাকা কে ভোট দিল কে ভোট দিল না, কে তার দল করলো কে তার দল করলো না, সবার একটা দায়িত্ব কর্তব্য ও জনপ্রতিনিধি চলে আসে। আমরা যারা জনপ্রতিনিধি আমরা কতজনে এটা মানি? সেলিম ওসমানের ভিতরে আমি এই জিনিসটা মানে উপলব্ধি করতে পেরেছি। উনি যখন নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য হয়েছেন, তখন উনি দল দেখেন নাই, মত দেখেন নাই, সাদা দেখেন নাই, কালো দেখেন নাই, ধর্ম দেখেন নাই, বর্ণ দেখেন নাই, উনি সকলকে নিয়ে জনগণের কল্যাণে সঠিকভাবে কাজ করার জন্য অগ্রণী ভূমিকা রেখে গেছেন। এটাও একটা পর্ব আসলে হতে পারে। এছাড়া যদি আসলে বিভিন্নভাবে সেটা বলা যায়, যদি সেই বিষয়গুলি বলতে চাই, সময়ের ব্যাপার, আসলে 1 মিনিট 1 ঘন্টা আর একদিনে বলে শেষ করা যাবে কিনা এটা আমার সন্দেহ, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন তার গুণাগুণের বিষয়টা। তা আমি একটা কথা বলবো আপনার মাধ্যমে সর্বস্ব জনগণের কাছে, সামনে যে 7 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে সেলিম ওসমানের উন্নয়নের মার্কা লাঙ্গল প্রতীকটা না, উন্নয়নের মার্কা লাঙ্গল মার্কায় 7 তারিখে আমরা নিজেরাও ভোট দিব, অন্যকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবো, নিয়ে যাব এবং সেলিম ওসমানকে যেন মহান আল্লাহ পাক মানে নেক হায়াত দান করেন, হায়াত তৈয়বা দান করেন এবং অসমাপ্ত যে কাজগুলি আছে সেই কাজগুলি যেন মানে সমাপ্ত করতে পারেন, সেজন্য আপনার মাধ্যমে সর্বস্ব জনগণের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সেলিম ওসমানের পক্ষে যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, জাতীয় পার্টির নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক জনাব আফজাল হোসেনের অভিব্যক্তি। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এমন প্রার্থী নির্বাচিত হোক যিনি জনগণের গচ্ছিত সম্পদ সুষ্ঠু বন্টন করেন এবং যিনি লুটপাটের চিন্তা করেন না, যিনি উন্নয়নের পরিকল্পনা নিয়ে সর্বক্ষণই ব্যস্ত থাকেন, মানুষের কল্যাণে নিবেদিত থাকবেন, এমন প্রার্থী এই আসনে নির্বাচিত হোক। দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।